হ্যালো বন্ধুরা, লাভলি রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি করব বেগুন ভর্তা। এটি শীতের সময় গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আজকে রেসিপিটা পুরো সাদামাটাভাবে করব। তো আজকে রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন। তো চলুন আজকের রেসিপিটা চটপট শুরু করা যাক। ফার্স্ট আমরা একটা গোলগাল সাইজে বেগুন নিয়ে নিয়েছি, এটা মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি। তারপর এটাকে সরিষার তেল মাখিয়ে নিয়েছি ভালো করে এপিট ওপিট। তারপর এটাকে আমরা গ্যাসের মধ্যে দিয়ে পোড়াতে দিলাম। এটাকে আমরা এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নেব। আমরা এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নিয়েছি। তারপর এটাকে আমরা পরিষ্কার করব, সেজন্য একটা ঠান্ডা জলের মধ্যে এটা নিয়ে নিলাম। দেখো আমরা পরিষ্কার করে নিয়েছি। তারপর এদিকে আমরা করব শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজটা একটু লাল করে নেব। এদিকে বেগুনটা মাঝখান থেকে ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা ভেজে রেডি করে নিয়েছি। এরপর এর মধ্যে লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার শুকনো লঙ্কাটা ভালো করে ছেনে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ ভাজি। এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে বেগুন ছানা খেতে খুব সুন্দর লাগে। তারপর দিয়ে দিলাম আমরা যে বেগুনটা পুড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে মিক্সড করে ছেনে নিতে হবে। আজকে দুপুরটা আমাদের জমে উঠবে।